হাই বন্ধুরা, দেখো আমি ঘুরতে এসেছি। এসে দেখি এই জায়গাটা এত সুন্দরভাবে সাজানো হচ্ছে, অনুষ্ঠান হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে একটি ঘর, সে ঘরটা কুড়ে ঘর, কত সুন্দরভাবে সাজানো হচ্ছে অনুষ্ঠানের জন্য। দেখতেই পাচ্ছ। তার সাথে মানে কি বলবো, বসার জন্য যেটাকে বলি আমরা মাচা, ঠান্ডা হওয়ার জন্য সে মাচা। দেখো গোয়াল ঘর পাশে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। গরু রাখবে সেই জায়গা, নৌকা, মানে সব মিলে এতটাই সুন্দর। দেখো সাঁকো পার হয়ে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ একটা নদীর মতো ছোট্ট সেই নদী বানিয়েছে। দেখো গাইস, কত সুন্দরভাবে সাজানো হচ্ছে। দেখো সাঁকো দিয়ে যে সবাই যাওয়া আসা করছে, এত সুন্দরভাবে সাজানো হচ্ছে।